সালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি, সেটি হচ্ছে স্যালারি। আমরা দেখুন, আমরা দেশ ছেড়ে আমরা দেশের বাইরে আসি ভালো একটা স্যালারি আর্ন করার জন্য। সেক্ষেত্রে আমরা কোন বিষয়গুলো ফলো করলে আমরা খুব ভালো একটা স্যালারি এই মালদ্বীপ থেকে আর্ন করতে পারবো, সেই বিষয়গুলো আসলে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। যাই হোক, অনেকেই বলছেন যে ভিসা খুলে গেছে গতকালকে 17 তারিখ। তো আমার এখানে একটু কনফিউশন রয়েছে, সেটি হচ্ছে যে আমরা এখনও বাংলাদেশ এম্বাসির পক্ষ থেকে কোনো পোস্ট আমরা আসলে দেখতে পাইনি এবং বাংলাদেশের কোনো নিউজ চ্যানেল এই পর্যন্ত আসলে এই বিষয়টি নিয়ে কোনো নিউজ করেনি। সেক্ষেত্রে আমি বলবো যে এখানে একটু কনফিউশন রয়েছে। তারপরেও বলবো যে আসলে তারা যারা এই বিষয়টি নিয়ে কথা বলছেন তারা একটা রেফারেন্স দিচ্ছেন, সেটা হচ্ছে যে মালদ্বীপ ইমিগ্রেশনের একটি পোস্ট, তারা আসলে পোস্ট দেখে আসলে কথা বলার চেষ্টা করছেন। যাই হোক, যেহেতু বলছে যে আসলে ভিসা খুলে যাবে, তাহলে খুব শীঘ্রই আসলে আমরা দেখতে পারবো যে মালদ্বীপের ভিসা খুলে গেছে। তো সেক্ষেত্রে আমরা কী ধরনের পদক্ষেপগুলো নিলে বা কোন স্টেপগুলো ফলো করলে আমরা মালদ্বীপ থেকে খুব ভালো একটা স্যালারি আর্ন করতে পারবো। আমরা বেশিরভাগ সময় একটি বিষয় লক্ষ্য করেছি, আমাদের প্রতিবেশী দেশগুলো যেগুলো রয়েছে, যেমন আমরা যদি শ্রীলঙ্কার কথা বলি, ইন্ডিয়ার কথা বলি বা মায়ানমারের কথা বলি, তারা যদি অন্য কোনো দেশে যায় কাজ করতে, তারা কিন্তু তুলনামূলক আমাদের থেকে অনেক ভালো একটা স্যালারি আর্ন করতে পারছে বা অনেক বেশি স্যালারি পাচ্ছে। তার পিছনে কারণ কি, আসলে তারা কেন পারছে এবং আমরা কেন পারছি না, সেই বিষয়টি আপনাদের সামনে খুব সংক্ষেপে ক্লিয়ার করার চেষ্টা করবো। তার আগে আমি আপনাদের একটু বলে নিই যে আমরা যখন বিদেশে যাওয়ার কথা চিন্তা করি, তখন আমরা চিন্তা করি যে আসলে কারোর সাথে কথা বলি যে ভাই আমাকে একটা ভিসা ম্যানেজ করে দেন, আমি মালদ্বীপে যাবো বা আমি সৌদি আরব যাবো, আমি দুবাই যাবো, আমি কাতার যাবো, বাস আমাকে একটা ভিসা ম্যানেজ করে দেন। আসলে আমরা কী কাজে যাচ্ছি, আমাদের কোম্পানির সাথে কী এগ্রিমেন্ট রয়েছে এবং অন্যান্য যেই বিষয়গুলো রয়েছে, আমরা কিন্তু সেই বিষয়গুলো একদমই ফলো করি না। আমাদের একটাই ফোকাস থাকে যে আসলে আমরা বিদেশ যাব এবং যে কোনোভাবেই হোক আমরা বিদেশ গেলেই হলো। আসলে এই বিষয়টির কারণেই কিন্তু আমরা আসলে অনেক দিক থেকে আসলে পিছিয়ে যাচ্ছি এবং যেখান থেকে আসলে শ্রীলঙ্কা বলি না কেন আর মালদ্বীপ সরি ইন্ডিয়া বলি না কেন, তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। তারা আসার আগেই এই বিষয়গুলো খুব ভালোভাবে দেখে নিচ্ছে। তারা যে কোনো একটা কাজের উপর আসতেছে, দেখুন তারা কার্পেন্টার হিসেবে আসতেছে, মানে কাঠমিস্ত্রি বা রঙের কাজের উপর আসতেছে বা ইলেকট্রিশিয়ান হিসেবে আসতেছে। অনেক ক্ষেত্রেই আমরা দেখি তারা কিন্তু অনেক ক্ষেত্রেই অনেক কাজ জানে না, তারপরেও কিন্তু তারা বিভিন্ন দক্ষতার উপরে আসার চেষ্টা করছে, যার কারণে তারা কাজ না জানা সত্ত্বেও কিন্তু আমাদের থেকে বেশি স্যালারি পাচ্ছে। এবং আমরা আসছি ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যেটি দেখতে পাই, নতুন যারা আসছে সবাই লেবার, যারা আসছে সবাই লেবার। এবং আমরা যদি দেখি ইন্ডিয়া বা শ্রীলঙ্কা থেকে তারা যারাই আসছে বিভিন্ন টেকনিশিয়ান, এই টেকনিশিয়ান ওই টেকনিশিয়ান, সে এই কাজ জানে ওই কাজ জানে, কিন্তু তাদের যদি প্র্যাকটিক্যালি কোনো কিছু করতে দেওয়া হয় তখন কিন্তু তারা সেই কাজগুলো করতে পারে না। তারপর এখন তখন আসলে একটি এমপ্লয়ি চলে আসার পর তখন তো কিছু করার থাকে না। তো সেক্ষেত্রে তারা কোম্পানিতে থেকে কাজ শিখে এবং কোম্পানি থেকেই কিন্তু তারা স্যালারি নিচ্ছে, আমাদের থেকেও বেশি স্যালারি নিচ্ছে। যেহেতু তাদের কোম্পানির সাথে এগ্রিমেন্ট রয়েছে, তাহলে তখন আসলে কিছু করার থাকে না। তো সেক্ষেত্রে তারা যে টুকটাক কাজ জানে সেটার উপরে কিন্তু বেস করে আসলে কাজ করে এবং তারা ওখান থেকেই কাজ শিখে এবং কোম্পানি থেকে বেশি আসলে স্যালারি আর্ন করে এবং আমাদের থেকে অনেক ভালো একটা স্যালারি আর্ন করে। এভাবেই তারা আমাদের থেকে কিন্তু এগিয়ে যাচ্ছে। তো আমাদের যেটি মূল লক্ষণীয় বিষয়, আমরা যখন কেউ বিদেশে আসবো, সেটি মালদ্বীপ হোক বা অন্য কোনো দেশে, আমরা চেষ্টা করবো যে কোনো একটি কাজের উপর আসার জন্য। চলুন আমি আপনাদের মালদ্বীপের একটি সাইটে আসলে নিয়ে যাই। আসলে আমার আশেপাশে কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে, সেখানে কী ধরনের কাজ হচ্ছে আমি সেই কাজগুলো আপনাদের দেখাই এবং এর মধ্যে থেকে আপনারা আসলে কী কী কাজগুলো আসলে শিখে আসতে পারেন যেগুলো আপনার এখানে কাজে লাগবে। তো এবং এর মধ্যে দিয়ে কিন্তু আপনি খুব ভালো একটা স্যালারি আর্ন করতে পারবেন। যে কোনো একটি আপনাদের কিছু কাজ দেখাবো, এই কাজগুলোর মধ্যে যে কোনো একটি কাজ আপনি রপ্ত করে বা মোটামুটি কিছু কাজ যদি কাজ জানা থাকে আপনি সেইটি আপনার সিভিতে হোক বা একটা সার্টিফিকেট সংগ্রহ করে আপনার সেই কাজটির উপর আসার চেষ্টা করবেন। এর মধ্য দিয়ে কোম্পানি চাইলে কিন্তু আপনাকে অন্য কোনো কাজ দিতে পারবে না, এবং তার মধ্যে থেকে যে কোনো একটি কাজ শিখে বা মোটামুটি কিছু কাজ জেনে একটি সার্টিফিকেট সংগ্রহ করে আপনারা কিন্তু মালদ্বীপে আসতে পারেন বা যে কোনো দেশে যেতে পারেন। এর মধ্যে দিয়ে কিন্তু আপনারা খুব ভালো একটা স্যালারি আর্ন করতে পারবেন। যাই হোক, চলুন আমি আপনাদের একটি কনস্ট্রাকশন সাইটে নিয়ে যাই, বা আমাদের পাশে একটি সাইটের কাজ চলছে, সেখানে কী কী ধরনের কাজ হচ্ছে সেগুলো আপনাদের একটু দেখাই এবং আসলে আপনারা দেখুন যে কী ধরনের কাজ চলছে এবং আপনারা আসলে চিন্তা করুন যে আসলে কোন কাজটির উপর আসলে ভালো হয়। প্রথমে আমরা যেটি দেখলাম সেটাই হচ্ছে, দেখুন এই দুজন ভাই তারা কিন্তু রঙের কাজ করছেন, তারা একটি প্লাইবোর্ড আর কি রং করছেন। দেখুন এটি কিন্তু খুব কঠিন একটি কাজ নয়, যেটি চাইলে কিন্তু একজন মানুষ খুব সহজেই শিখতে পারে বা অল্প কিছুদিন সময় দিলে কিন্তু আমরা এই ধরনের কিছু কাজ শিখতে পারি। এবং আমরা যে দুজন ভাইকে এখন দেখতে পাচ্ছি স্ক্রিনে, এনারা দুজনই হচ্ছেন মূলত ইন্ডিয়ান। এবং এখানে দেখুন আরেকটি বিল্ডিংয়ের কাজ চলছে। বেশিরভাগ বড় বড় শহরগুলো ছাড়া মালদ্বীপে বেশিরভাগই কিন্তু এরকম একতলা বাড়ি তৈরি করা হয়। তো সেক্ষেত্রে একটি বিল্ডিংয়ের কাজ মোটামুটি শেষ পর্যায়ে এবং আরেকটি কাজ চলছে। এখানে একজন ভাই টাইলস কাটছেন। দেখুন এখানে ব্লকের ছোট ছোট ব্লক দ্বারা কিন্তু বিল্ডিংয়ের কাজ করা হয়। একজন ভাই এর ভিতরে পেন্টিংয়ের কাজ করছেন। তো এবং এখানে দেখুন আরেকটি সাইডের কাজ চলছে এবং ওই সামনে দেখুন একজন ভাই একটি কংক্রিট মেশিন আসলে পরিষ্কার করছেন এবং এর পাশে আরও কিছু মানুষ কাজ করছেন। দেখুন এখানে দুই তিনজন ভাই কিছু কাঠের কাজ করছেন, কাঠের ফ্রেম তৈরি করছেন, যেগুলো আসলে কিন্তু খুব ডিফিকাল্ট কাজ না। তো আসলে আমরা কিন্তু যে কোনো একটি কাজ আসলে শেখার চেষ্টা করব, সেই কাজটির উপর আসার চেষ্টা করুন। এবং এখানে কিছু টেকনিক্যাল কাজ রয়েছে, যেমন এখানে দেখুন একটা এক্সকেভেটর সমুদ্রের মাঝখানে কাজ করছে। এই বিষয়টি সম্পর্কে আপনাদের আরও একদিন আসলে বিস্তারিত জানানোর চেষ্টা করব। দেখুন এখানে ভারী কিছু যানবাহন রয়েছে যার মাধ্যমে কিন্তু আসলে কাজ করা হয়। এখানে দেখুন একটি জেসিবি এবং এখানে একটি কংক্রিট মেশিন, মূলত এটি অটোমেটিক একটি কংক্রিট মেশিন। এবং এখানে তারা কিছু ইলেকট্রিকের কাজ করছে। একটা সাইডে একটি প্যানেল রয়েছে, ইলেকট্রিক প্যানেল। এবং দেখুন এই এক্সকেভেটারে বা ভেকুতে দুজন মানুষ ঝুলে আছে। মূলত এটাতে করে তারা কংক্রিট নিয়ে সমুদ্রের মাঝখানে মূলত ঢালাই দিচ্ছে। তো আসলে আমরা এই কিছু টেকনিক্যাল কাজ কিন্তু যদি কারো জানা থাকে তাহলে সেই কাজগুলোর উপর আসলে কিন্তু খুব ভালো একটা স্যালারি কিন্তু মালদ্বীপ থেকে আর্ন করা সম্ভব। দেখুন খুবই সেফটির সাথে সেফটি নিয়ে আসলে তারা কাজ করছেন।
এবং দেখুন এখানে আরেকটি জেসিবি রয়েছে এবং সাথে একজন ভাই ওয়েল্ডিংয়ের কাজ করছে এখানে। আশা করি এই বিষয়গুলো আপনাদের বুঝে এসেছে। আপনাদের এতক্ষণ যে কাজগুলো দেখালাম, যে হতে পারে আপনি একজন ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, পেইন্টার, একজন ড্রাইভার, একজন হেভি মেশিন টেকনিশিয়ান, যে কোনো একটা কাজের উপর আসলে আসার চেষ্টা করুন, যার মধ্য দিয়ে আপনি কিন্তু আর 10 জন মানুষের কাছ থেকে আসলে সবসময় এগিয়ে থাকবেন। আপনি প্রথমেই আপনার স্যালারি বেশি হবে এবং যখন স্যালারি বাড়বে আপনার স্যালারি আসলে ওই একটা লেভেলে বাড়বে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু সাধারণভাবেই কিন্তু 10-20 জন বা 50 জন মানুষ থেকে আপনি সবসময় এগিয়ে থাকবেন। আপনারা যার মাধ্যমে যাচ্ছেন তাদেরকে জিজ্ঞাসা করবেন যে আসলে ওখানে কী কী ধরনের কাজ রয়েছে। তো সেখান থেকে আপনারা যেটা সুবিধা মনে হয় সেই কাজটি মোটামুটি একটা বেসিক ধারণা নিয়ে আপনারা সেই কাজটির উপর আসার চেষ্টা করেন। এর মধ্য দিয়ে আপনারা খুব ভালো একটা স্যালারি মালদ্বীপ থেকে আর্ন করতে পারবেন। এর পাশাপাশি আপনারা অন্য অন্য দেশে আসলে যারা যেতে যাচ্ছেন তারাও কিন্তু এই ট্রিক্সটি ফলো করে, যেমনটি আসলে ইন্ডিয়া বা শ্রীলঙ্কা মানুষরা করছে, সেই ট্রিক্সটি ফলো করে কিন্তু আপনারা দেশের বাইরে যেতে পারেন এবং খুব ভালো একটা স্যালারি আর্ন করতে পারেন। যাই হোক, আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক হেল্প করবে। আমার এই চ্যানেলে প্রতিনিয়ত কিন্তু মালদ্বীপ রিলেটেড বিভিন্ন ধরনের আমি ভিডিও আপনাদের সামনে শেয়ার করে থাকি, বিভিন্ন ধরনের তথ্য আপনাদের সামনে তুলে ধরে থাকি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন এবং প্রতিনিয়ত মালদ্বীপ সম্বন্ধে বিভিন্ন ধরনের তথ্য এই চ্যানেলটির মাধ্যমে আপনারা পেতে পারেন। যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য আমার সকল ভিউয়ার্সদের জানাই অসংখ্য ধন্যবাদ।